আর কি করতে এসেছিলি বল? অ্যালোভেরা ডাল নিতে? ওটা ভালো করে লাগাবি, অনেকটা গর্ত করবি, যতটা শিকড় আছে পুরো শিকড়টা লাগাবি গর্ত করে, ঠিক আছে? আর সবাইকে বলে একটু সাবস্ক্রাইব করে দিবে, বল সাবস্ক্রাইব করে দেবে যে জেঠিমা চ্যানেলটা।
সবাই সাবস্ক্রাইব করে দেবে
হ্যাঁ চ্যানেলটা, হ্যাঁ সবাই একটু করে দিও।
চ্যানেলটা।
পুচকির কথাটা একটু তোমরা রাখবে সবাই। আজকে আমাদের এখানে গেটে বেশ সুন্দর মাছ পেয়েছি, দেখো চারাপোনা, ওই জন্য চারাপোনা নিয়ে নিয়েছি। তো এগুলো তো কেটে দিবে না, সাইকেলে করে এনেছিল। এই মাছটা আমাকে এখন অগত্যা কাটতে বসতে হবে, কিন্তু মাছটা দেখে এত ভালো লাগলো নিয়ে নিলাম। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সিংহাসনে কিরকম আলো হয়ে আছে। আজ অনেক ফুল পেয়েছিলাম, আর অনেক ফুল পেলে না আমার বেশ সুন্দর করে সাজিয়ে পুজো করতে ভালো লাগে। তবে সিংহাসন সাজাতো আমার শাশুড়ি মা খুব সুন্দর করে, সেটা হয়তো হয় না, সবার হাতে তো সব কিছু ভালো হয় না, তো মোটামুটি আমিও কিছুটা করার চেষ্টা করেছি। তো চলো এবার পুজো তো হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। ভেবেছিলাম চারাপোনার একটা ঝাল দেওয়া করবো আর একটা কিছু সবজি টবজি বানাবো, এটাই হয়েছিল আজকে মোটামুটি একটা মেনু। কিন্তু তারপরে ঠিক হলো যে না বিরিয়ানি বানাবো। আর বিরিয়ানির ঝোঁকটা ছিল আমার ছেলেরই, আর ওর বন্ধুরাও খাওয়ার খুব ইচ্ছে ছিল বন্ধুরও, তাই ভাবলাম ওদের ফ্যামিলিটাকে বলে দিই। আর মাছ ভাজাটা দেখছি, এটা মাছটা ভেজে রেখে দেবো। আর তাহলে আমার যে পাশের বাড়ির বোন আমার সাথে হাঁটতে যায়, ওদের ফ্যামিলিটাকে বললাম, নেমন্তন্ন করলাম যে আজকে এসো বিরিয়ানি খাওয়াবো। বিরিয়ানি করতে একটু তো এমনিতে সময় লাগে, তোমরা ভালো করেই জানো, এমনিতে প্রিপারেশান করতে একটু যে সময়টা লেগে যায়। তো যাই হোক চলো, এখানে আমি চিকেনটা আর আলুটা একদম কষতে শুরু করে দিয়েছি। আমি এভাবে বানিয়ে থাকি অবশ্য, চিকেন কষাটা ভাতের সাথে লেয়ারিং করে করে আমি বিরিয়ানিটা বানাতে থাকি। তো চলো আজকে চিকেনটা আগে বসিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো চাল আর জল নিয়ে নেবো। তো আমার একটা প্যাকেট হাফ ছিলই ফ্রিজে, তো সেই হাফটা আগে খালি করবো, আর তারপরে তো নতুন একটা এনেছে নতুন, তারপরে বাসমতি রাইস চালটা দেবো। পুরোনোটা আগে দিলাম, আর এবার নতুনটা একটুখানি কাটছি, কেন বিরিয়ানির চালটা তো বেশি বাড়ে না, একটু চালটা বেশি পরিমাণেই লাগে। এখানে বেরেস্তা বানাবার জন্য পেঁয়াজটা আমার রেডি হয়ে গেছে। একটুখানি পেঁয়াজ আমি বেরেস্তার জন্য একটু বেশি পরিমাণেই কেটেছি, কেননা ভাতের চালটা অনেকটা দেওয়া আছে, রাইসের চালটা অনেকটা দিয়েছি বলেই বেরেস্তাটা একটু বেশি করে দেবো, তাতে করে খেতেও খুব ভালো লাগবে। চলো এখানে আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। চিকেন অল্প করে কষা রেখে দিয়েছি, শুধু লেগ পিসগুলো আর আলুটাই দিয়েছি বিরিয়ানিতে, বাকি পিসগুলো কষা হিসাবে খাওয়া হবে। তো চলো এখন ছেলে আর ওর বন্ধুকে দিয়ে দিচ্ছি। তো চলো এখানে বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর কর্তা যেহেতু বিরিয়ানি খায় না, পছন্দ করে না, ওর জন্য করেছি সর্ষে দিয়ে চারা পড়াটা একটু ঝাল দেওয়া করেছি। শিম ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর এই যে আলু আর ক্যাপসিকাম, গাজর, বিট সব কিছু, বিট বলা হয়ে গেলো সরি, গাজর আছে আর ছিল বিনস, সব মিলিয়ে ভেজে নিয়েছি। তো ও তো ভাত খাবে। আর এখানে আমরা বসে পড়েছি টেবিলে, ছেলে আর ওর বন্ধুর আর কর্তার খাওয়া হয়ে গেছে। তো বিরিয়ানিটা খেয়েও ওরা তো খুব ভালোই বললো, তো দেখা যাক, তো আমার খুব ভালো লেগেছে। চলো আবার আর মাঝখানে ব্লগ করা হয়নি, চলে এসেছি রাতের ডিনার নিয়ে, একদম মাঝখানে একদম সময় হয়নি। তো চলো রাত্রেবেলা বানিয়েছি আমি লাউ আর সয়াবিন দিয়ে একটা সবজি করেছি, আর মাছও আছে, একটুখানি চিকেনও আছে।
তো এই দিয়ে আজকে রাত্রে ডিনারটা সারবো। লাউ সোয়াবিন মাঝে মাঝে করে থাকি, তোমরা দেখেছো আমার অনেক আগে ব্লগে দেখে থাকবে। আর মাঝখানটা অনেকদিন করিনি, ভালো আজকে একটু করি। আর এই যে বিরিয়ানিটা আছে দেখতে পাচ্ছ, এটা তো আর খাওয়া যাবে না, ছেলে হয়তো একটুখানি খাবে, ওকে দেবো, ওকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফ্রিজে রাখার জন্য, ওইটা রেখে দিলাম, কালকে আবার খাওয়া হবে। আর এটা হচ্ছে আমার কর্তাবাবুর থালা রেডি করছি, রুটি, চারাপোনা, আলু গাজর ভাজা আছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রাখি, গুড নাইট।